সবাই কেমন আছো? আজকে আমরা দেখব ধৈর্য আর পরিশ্রম কিভাবে সফলতা আনে তার গল্প। চলো তাহলে শুরু করি। এক ছোট গ্রামে ছিল ছোট একটি পুকুর। সেখানে বাস করত দুই ব্যাঙ, হলুদ এবং সবুজ। প্রতিদিন তারা একসাথে খেলে, সাঁতার কাটে, পুকুরে লাফায় এবং পুকুরের তীরে মজা করে তারা আনন্দোচ্ছ্বাসে জীবন কাটায়। একদিন হলুদ আর সবুজের মধ্যে লাফানো নিয়ে প্রতিযোগিতা শুরু হলো। হলুদ বলল, দেখো সবুজ, আজকে আমরা কে বেশি লাফ দিতে পারি। সবুজ বলল, আমি তোমার সাথে প্রতিযোগিতা করতে রাজি। পুকুরের চারপাশে সবুজ ঘাস, ফুল আর ছোট ছোট পাথর ছিল। চারপাশের পরিবেশ ছিল খুবই মনোমুগ্ধকর। পুকুরের পাড় ঘেঁষে মানুষে হাঁটা পথ ছিল। লাফালাফি করতে করতে ব্যাঙ দুটি রাস্তায় উঠে গেল। তারা খেলতে খেলতে রাস্তার পাশে একটি বড় দুধের পাত্র দেখতে পেল। হলুদ বলল, ওহ দেখো সবুজ, কি বড় পাত্র, মনে হচ্ছে এতে কিছু মজা করা যাবে। সবুজ বলল, সতর্ক হও, আমরা শুধু দেখতে পারি, লাফ দেব না। কিন্তু হলুদ কৌতূহল থামাতে পারল না। সে লাফ দিয়ে পাত্রের ভিতরে পড়ল। সবুজ সাহায্য করতে গিয়ে সেও পাত্রে পড়ে গেল। পাত্রটি ছিল বেশ গভীর এবং ব্যাঙ দুটি দুধে পা রাখতে পারছিল না। হলুদ আর সবুজ অনেক লাফালাফি করে পাত্রের বাইরে বের হতে চেষ্টা করতে থাকল, কিন্তু কোনো লাভ হলো না। তারা কেউ বাইরে বের হতে পারল না। হলুদ হতাশ হয়ে বলল, বন্ধু, আর পারছি না, আমি ক্লান্ত হয়ে পড়েছি, আমার ধৈর্য আর কুলাচ্ছে না, পাত্র অনেক গভীর, আমরা কখনো বের হতে পারবো না, আমি আর চেষ্টা করতে পারবো না, বিদায়। হলুদ তার আশা ও বেঁচে থাকার ইচ্ছা হারিয়ে থেমে গেল এবং দুধে ডুবে মারা গেল। সবুজ মৃদু দুঃখ পেল, কিন্তু সে ভাবল, আমি চেষ্টা চালিয়ে যাব, আমি হাল ছাড়ব না, যতক্ষণ বেঁচে আছি আমি চেষ্টা করেই যাব।
আমি বিশ্বাস করি ধৈর্য ও পরিশ্রম কোন না কোনো পথ বের করবেই। সবুজ তার চার পা দিয়ে দুধে সাঁতার কেটে যেতে লাগল আর থেকে থেকে লাফালাফি করল। প্রথমে কিছুই হয়নি, কিন্তু সে থেমে থাকল না। সে হলুদের মতো হতাশ হল না। সবুজ ধৈর্য আর সাহস হারাল না, চেষ্টা চালিয়ে যেতে থাকল। ধীরে ধীরে দুধ মন্থন হতে লাগল এবং মাখনের মতো শক্ত বস্তু তৈরি হল। সবুজ পায়ের নিচে শক্ত মাখন পেয়ে স্বস্তির হাসি হাসল আর মনে মনে বলল, দেখো, ধৈর্য ও অধ্যবসায় সফলতার চাবিকাঠি। সবুজ মাখনের উপর পা দিয়ে দেখল যে বেশ শক্ত হয়ে গেছে। এর উপর ভর দিয়ে লাফিয়ে সে বাইরে বের হতে পারবে। সবুজ আর দেরি না করে মাখনের উপর ভর দিয়ে লাফ মারল এবং পাত্রের বাইরে বের হয়ে এলো। সবুজ মনের আনন্দে বললে উঠল, বন্ধুরা, কখনো আশা হারানো যাবে না। যতক্ষণ শক্তি আছে, যতক্ষণ জীবন আছে, মনোবল ধরে রাখো আর চেষ্টা চালিয়ে যাও, সফলতা পাবেই।
হলুদ এখন আর নেই, কিন্তু সবুজের সাহস ও ধৈর্যের গল্প পুকুরের আশেপাশের সব প্রাণীদের শেখালো, ধৈর্য, অধ্যবসায় এবং পরিশ্রমেই আসে জীবনের সফলতা। পুকুরে আবার শান্তি ফিরে এলো। হলুদ সবুজের গল্প সকলের জন্য একটি শিক্ষণীয় এবং আনন্দময় উদাহরণ হয়ে থাকল। আজকের গল্পে আমরা শিখলাম, হতাশা নয়, ধৈর্য আর নিরলস পরিশ্রমই জীবনে সফলতা আনে।
বন্ধুরা, আজকের মতো গল্প এখানেই শেষ। ভালো থেকো। আল্লাহ হাফেজ।